উন্নত অনুশীলনের জন্য বাংলাদেশ দল পাড়ি জমিয়েছেন মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। অল্প কয়েকদিনের প্রস্তুতি দেখে মনে হলো ভারত ম্যাচের আগে বাংলাদেশ দলটি রয়েছে পুরোপুরি মেজাজে। এরই মধ্যে সৌদি কন্ডিশনার ক্যাম্পে দলের সঙ্গে যোগ দিয়েছে ফাহমিদুল ইসলাম। এবার ভারত ফুটবল ফেডারেশন একজন পরিচালক হামজা ফাহমিদুল ইসলামকে নিয়ে মুখ খুললেন। আগের তুলনায় বাংলাদেশ জাতীয় দলটি বেশ শক্তিশালী হবে। তাদের দেশি খেলোয়াড়দের সাথে যুক্ত হবে প্রবাসী ফুটবলার। হামজা ফাহমিদুল ইউরোপিয়ান লিগে খেলা ফুটবলার। বলা যায় বাংলাদেশ দলটি আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে। এছাড়া ভারত ফুটবল ফেডারেশন বললেন, ভারতের জন্য এশিয়া কাপ বাছাই ম্যাচটি এত সহজ হবে না। বাংলার সঙ্গে জিততে হলে আগের চেয়ে ভালো ফুটবল খেলতে হবে সুনীল ছেত্রীদের। এদিকে এশিয়া কাপ বাছাইয়ের এই ম্যাচটি নিয়ে ভারত ও বাংলাদেশ দুই দেশের মধ্যে চলছে অনেক আলোচনা। এমন আলোচনা হতে আগে কখনো দেখা যায়নি।